নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন, আজকে আমি বলেছি না যে গাছের আমাদের ছাদ বাগানে যে ধনেপাতাগুলো তুললাম, পরিষ্কার করে এরকমভাবে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এই 10 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, লবণ হলুদ আর হলো শুকনো লঙ্কার কালো জিরে লাগবে। হ্যাঁ, এই দিয়ে আমি বাটা করছি। দেখুন আমি দেখাচ্ছি কি, এটা মিক্সিতে পেস্ট করে নেব, তারপরে সাম্বার দেবো। সাম্বারটা আমি দেখিয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এটা আমি পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, এবার আমি কড়াই বসিয়ে দেব। এই যে পেস্ট করে নিয়েছি ধনেপাতা, এবার আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজবো। হ্যাঁ, শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমি কালো জিরে দিয়ে দেবো। হ্যাঁ, এটা ভাজা ভাজা হলে আমি তুলে রেখে দেবো প্লেটের মধ্যে। হ্যাঁ, একটু লাল করে ভাজতে হবে এটা, ঠিক এটা লাল করে ভাজতে হবে। হ্যাঁ, আচ্ছা, লঙ্কাটা ভাজা হতে থাক। হ্যাঁ, একটু লাল করে ভাজা হতে থাক, তার মধ্যে আমি দিয়ে দিলাম এই কালো জিরে। হ্যাঁ, কালো জিরে আর লঙ্কা এটা ভাজা হবে। হ্যাঁ, লঙ্কাটা ভাজা হলে লঙ্কাটা আমি তুলে নেব, ততক্ষণে কালো জিরেটা ভাজা হয়ে যাবে। আর দেখুন, এই লঙ্কাটা লাল করে আমি তুলে রাখছি। হ্যাঁ, এই প্লেটে আমি তুলে রাখলাম। গরম ভাতে এটা খেতে ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি এই যে বাটাটা, এই বাটাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি লবণ দিয়ে পেস্ট করেছিলাম। হ্যাঁ, অল্প লবণ আমি দিয়েছিলাম। আর একটু এই যে একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে সামান্য হলুদ একটু দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। হ্যাঁ, একটু ঘন হলেই, একটু ভাজা ভাজা হলেই আমি নামিয়ে নেব। এই ধনেপাতা বাটা একদম অমৃত খেতে লাগবে। একটু নাড়তে হবে, হ্যাঁ, 2 মিনিট সময় লাগবে। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি এটার মধ্যে বেড়ে দিলাম। দেখুন এইরকম হয়েছে, এইরকম হবে। হ্যাঁ, আচ্ছা, এটার পরে এই ধনেপাতা কেমন সুন্দর হয়েছে দেখুন তো, ভালো হয়েছে না? এইটা এবার আমি আপনাদের দেখাচ্ছি। এই যে ভাত বেড়েছি, হ্যাঁ, আর এর সাথে আমি ধনেপাতা দিয়ে মেখে আপনাদের দেখাচ্ছি। ঠিক একটা শুকনো লঙ্কা তুলে নেবেন, এই যারা ঝাল খাবে, হ্যাঁ দেখুন, এই তো ঠিক ভাতটা দিয়ে এইভাবে এইভাবে ভাত মেখে নিতে হবে। হ্যাঁ, মেখে নিয়ে এই যে ভাত দেখছেন, এই ভাতের সাথে এক ডলা করে এরকম করে এই মুখে দেবেন, আর এক কামড় করে এটা ভেঙে যাবে, মুড়মুড়ে হবে। এইভাবে এক গ্রোস ভাত আপনারা খেয়ে দেখবেন কেমন টেস্টি বাঙালিদের খাবার। হ্যাঁ, তার সঙ্গে বড়া ভাজার ডাল। হ্যাঁ, আমি এইটুকু দেখালাম আজকে। আমি নেক্সট ভিডিওতে আবার চলে যাচ্ছি। হ্যাঁ, গাছের জিনিস আমি বলেছি না, আজকে আমার ছাদ বাগানের জিনিস দিয়ে রান্না হচ্ছে, এবং তাই আপনাদের দেখাচ্ছি। ওকে বন্ধুরা, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Chandana Rannaghar থেকে বললাম, আপনারা আমার ভিডিও ধৈর্য সহকারে দেখুন, মানে দেখেন বলে আমি ভীষণ খুশি। আমি সবাইকে ভীষণ ভীষণ ভালোবাসা, মানে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম, ছোটদের অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে শেষ করছি। হ্যাঁ, আমি আগামী ভিডিওতে আবার চলে যাচ্ছি। ওকে বন্ধুরা, রাখছি।